মানুষের এত ভিড়। ঘটনাটি গোপালগঞ্জের মুকসুদপুর এলাকার।
লাখ লেখলি সমস্যা কি?
ও বেচারা মরার পরে যাবে জাহান্নামে না শোধাই গেলে।
তুই তারে কি কইস? এটা নবী বিয়ে হচ্ছে, ও দুই দিন পরে কবে যে কাবিনে আমি লেখছি দুই লাখ।
দেবর রিয়াজুলের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে স্বামীর হাতে আটক হয়েছেন গৃহবধূ সেলিনা বেগম। পরে তাদের বিয়ে পড়িয়ে দেয় উপস্থিত এলাকাবাসী। মঙ্গলবার রাতে উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে ঘটা এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমায়ে শাহাদাত কবুল করে নিলাম, বলেন।
স্থানীয়রা জানান, উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে বিল্লাল মোল্লার ছেলে রিয়াজুল মোল্লার সঙ্গে বড় ভাই কাইয়ুম মোল্লার স্ত্রী সেলিনা বেগমের দীর্ঘদিন ধরে পরকীয়া সম্পর্ক চলে আসছিল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তাহলে তো আপনাকে সহিসেই দেওয়া লাগতেছে, একতরফা তালাক।